বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হরে বনে সুমৌলা তথ্যের অধিকারী, হরে বানায়া মাওলা পথের ভিখারি, এ বাবাজের আবা এ বানাজের কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোর কুদরতের বড়াইয়ের হদ নয়, আমরা বান্দা গোলাম গুনেগার, আমাদের নাফরমানি বেঈমানি সীমা নাই রে আল্লাহ। তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। চুলদাড়ি সাদা হয়ে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে। কবে জানি ডাক দিয়ে দিবি রে আল্লাহ, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস যে এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই রে দয়ার মাওলা। মৌতের ডঙ্কা যখন বাজিয়ায় টিবে, এক পদম আগ পেশ ফেলেতে না দেবে। এবে তুমি বলে তাস আমার আমার আজরাইল হাসে তাসে গরদা নেই সমার, আজরাইল হাসিতাসে গরদা নেই সবার। এক সালা দো সালা মিসা মিসা জন্দে গানে তলো কমল মেসা মেসা জমিদারে, এই দুনিয়া সবে মেসা মেসা জিন্দেগানি। কবরটা কেতাসে দিনে বারবার করিয়া আমার ভিতর আস মানুষ নিকে সাথে লইয়া, নিকে যদি নায়া নিবে আজাব রেব। হার ঘন্টে মনে মগজ পিসিয়া ফেলিব, হার ঘন্টে মনে মগজ গলে ফেলিব। বাসা জাদা হবে কিংবা ভিক্ষা মঙ্গা খাবে, মতের হাত হইতে রেহাই না পাইবে, কবরের আজাব হইতে রেহাই না পাইবে। আল্লাহ দয়ার মাওলা, দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায়, তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে। আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হয়ে মৌতকালে কলেমা নসিব না হয়, জাহান্নামের খড়ি হয়ে জ্বলতে হবে। সে আযাব আমরা কেমনে সইব রে মাওলা? বুক ভরা আশা লয়ে আল্লাহ মোর্শেদের ইজাজত ক্রমে 8 রাকাত নফল নামাজ আদায় করে মোরা হাত বাড়াইছি, আল্লাহ তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছি। আল্লাহ, কেউ জাত পাক ওয়াহদাতের মোকাম দেখলাম, কেউ দেখলাম না, তুমি সবাইকে দেখতেছো। আল্লাহ গো, দুনিয়ার কোনো মোহে, দুনিয়ার কোনো লোভে মোরা নফল নামাজ আদায় করে সেজদা দিলাম না, ফরজ আদায় করে সেজদা দিলাম না, তোমার সন্তুষ্টর জন্য মোরা সেজদা দিয়েছি, তোমার বেহেশতের আশা করার জন্য নয়, কোনো কিছুর বিনিময়ে নয়, কেবলমাত্র তোমারে খুশি করার আশা। মোরা মিসকিন কাঙ্গাল সেজদা দিয়েছি। আল্লাহ, কোনো কিছুর লোভে মোরা সেজদা দেই না, তুমি যদি দয়া করে খুশি হও, সে আশায় মোরা তোমার হুকুম আদায় করলাম মাওলা। আল্লাহ বিনিময়ে জান্নাত চাই না, জাহান্নাম দেখে ডরাইও না। তুমি যদি ভালোবাসো আর জাহান্নামে যদি রাখো, ওটাই আমার জন্য শান্তিদায়ক জায়গা হবে। আল্লাহ তুমি যদি ভালো না বাসো আর যদি জান্নাতে আমারে রাখো, আমার জন্য সেটা বড় কষ্টদায়ক জায়গা হয়ে যাবে। আল্লাহ তোমার কুদরতি পায়ের নিচে মোরা আশ্রয় চাই আল্লাহ, তোমার আরশের ধুলি হয়ে মোরা থাকতে চাই আল্লাহ। সে আশায় তোমার দিনের খেদমত মোরা করি আল্লাহ। কেউ বা গায়ের ঘাম ঝরে, কেউ বা অর্থ দিয়ে বেন বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে মোরা খেদমত করতেছি তোমার দিনের খেদমত আল্লাহ, তোমার প্রতিষ্ঠান নির্মাণের কাজে মোরা রয়েছি আল্লাহ। তুমি দয়া করে রেখেছো মাওলা। আয় আল্লাহ তাআলা, এক সময় আমরা থাকবো না, তোমার প্রতিষ্ঠান থাকবে রে আল্লাহ। আল্লাহ মোরা কবর দেশ থেকে দেখব তুমি দয়া করলে মাওলা, আর শান্তি অনুভব করব দরদি মালিক। তোমার বান্দা বান্দিরা এসে আমল করবে, তারা শান্তি পাবে, মোরাও কবর দেশে শান্তি লাগবে আল্লাহ। সে আশায় মোরা আয় আল্লাহ দিনের পর দিন কষ্ট করতেছি। মেহেরবান মাওলা, তুমি দয়া করে কষ্ট করে নিচ্ছ বিধায় মোরা করতে পারতেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবন ভর তোমার দিনের খেদমত, সালাদ আদায় এবং সালাদ প্রতিষ্ঠার কাজে আয় আল্লাহ বিভিন্ন জায়গায় আয় আল্লাহ সাহায্য করো মোদের মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ আট রাকাত নফল নামাজ মোরা আদায় করলাম আল্লাহ। আয় আল্লাহ জুমারাত শুরু অন্তে মাওলা, এই জুমারাত শুরু অন্তে মাবুদা, যে জুমারাত্রিতে 10,000 থেকে মতো অন্তরে 10 লাখ জাহান্নামী বান্দাদেরকে তুমি মাফ করে থাকো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ও মেহেরবান, আমরা পাপী গোলাম গুনাহগার মাওলা, তোমার দয়া পাওয়ার আশায় মোরা বন্দেগি করি আল্লাহ। সাহায্য করো মেহেরবান, কবুল করে নজরানা পৌঁছে দাও। যে দরদি নবীর আদর্শে মোরা জীবন গড়ানোর জন্য চেষ্টা করতেছি, করতে থাকবো জীবন ভর তোমার দয়ায় মাওলা। আয় আল্লাহ তাআলা, সেই দরদি নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি কান্দে রোজায়, ওই দরদের হুজুরে পৌঁছায় দাও আল্লাহ। পৌঁছে দিয়ে তিনার খাতিরে আমাদের খেদমত এবং আমাদের নেক মকসুদগুলো আল্লাহ কবুল করে নে আল্লাহ। যারা কাছে আছে এবং দূর দূরান্তে আছে আল্লাহ, সকল আশিকের আল্লাহ মনের নেক উদ্দেশ্যগুলো কবুল করো আল্লাহ। আল্লাহ দয়া করো, ইমানি জজবা কলবে দান করো আল্লাহ। সর্বদাই তোমারে খুশি করার কাজ তারা করুক আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সাহায্য করো সবাইকে মাওলা। আল্লাহ পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি, সাহাবা আজমাইনদের হুজুরি পৌঁছে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল তওবা, মিনা মুজদালিফা, জান্নাতুল মুআল্লায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা, শিশু আওলাদেরা আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। তাবি তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও, রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও। চার তরিকার নিসবত লয়ে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও মাবুদা, দয়া করো মেহেরবান মাওলা। আল্লাহ আমাদের পীর মুর্শিদের হুজুরে পৌঁছে দাও, পীরমার হুজুরি আল্লাহ হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ পৌঁছে দাও আল্লাহ। হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর হুজুরি পৌঁছে দাও আল্লাহ। তিনাদের ওসিলায় এ দরবারের আশিক পাগল যাকে যাকেরান দেশ বিদেশে যে যেখানে আছে আল্লাহ সকলের মনের নেক মকসুদ কবুল করো, আপদ বিপদ থেকে মুক্ত করো আল্লাহ। যে যে নিয়তের সামনে আগাইতাছে সামনে আগিয়ে নাও দয়ার আল্লাহ, কাউরে কষ্ট দিও না মাওলা। আমরা তোমার রসুলের পাগল, তোমার রসুলের আদর্শ ফলো করে মোরা জীবন সাজানোর চেষ্টা করতেছি, আমাদের সাহায্য করো আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।